আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিরামিক্স ফায়ার প্রিন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ব্যস্ততার কারণে ভিডিও করা হয় না, তাই দু একটা ভিডিও যেটা ছিল সেটা আপনাদের দেখানোর জন্য আপলোড দিলাম। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। সাবস্ক্রাইব করে রাখলে পরে যখন প্রয়োজন হবে সার্চ দিলে আমাকে পেয়ে যাবেন। এটা একটা বিজয় দিবসের কাজ, ষোলোই ডিসেম্বর। আপনারা যারা এরকম প্রিন্ট করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ঢাকার বাহির থেকে আপনারা ইচ্ছা করলে আমাদের ফ্যাক্টরিতে সরাসরি আসতে পারেন বা আমার সাথে মোবাইলে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনাদের যারা এরকম প্রিন্ট করাবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে মগ পর্যাপ্ত পরিমাণ স্টকে থাকে। যারা আপনাদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের অফিস, ব্যাংক, বিমা, বিভিন্ন কোম্পানির প্রিন্ট করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে ইনশাল্লাহ নিজস্ব ফ্যাক্টরিতে প্রিন্ট করানো হয়। প্রিন্টের ফ্যাক্টরিটা আমাদের নিজস্ব, আর মগের আমরা ডিলার। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ মগ থাকে। আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের এখান থেকে মগ নিতে পারেন। এটা বাংলাদেশ সরকারের মনোগ্রামের একটা লোগো, বিক্রমপুর আদর্শ বিশ্ববিদ্যালয় অ্যান্ড কলেজ শিক্ষা সফরের একটা কাজ, স্কুলের শিক্ষা সফরের। এরকম শিক্ষা সফর, ক্লাস পার্টি, পূর্ণমিলনী, বিভিন্ন প্রোগ্রামের জন্য যারা এরকম মগ করাতে চান তারা আমার সাথে সরাসরি অবশ্যই যোগাযোগ করবেন।
আমাদের এখানে মোটামুটি সব ধরনের মগই ইনশাল্লাহ আছে। আপনাদের যাতে যে মগগুলো প্রয়োজন ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করবেন, না হলে নিচে আমার গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের মগ প্লাস মগের রেট দিয়ে দেব ও লোগোর রেট দিয়ে দেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা মগ নিতে পারবেন। আমাদের এখানে মোটামুটি দামি কম দামি সব ধরনের মগ ইনশাল্লাহ আছে, কিন্তু আমরা ভালো মগটাই রাখার চেষ্টা করি বেশি, কম দামিগুলা তেমন একটা রাখি না। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করে রাখলে দেখা যায় পরবর্তীতে প্রয়োজন হলে সহজে খুঁজে পাবেন। এটা একটা বিল্ডিংয়ের সিনারি, এই সিনারিগুলো খুব সুন্দর আসছে মগগুলোতে। আমাদের এখানে আমরা কোনো প্রাণী বা মানুষের ছবির কাজ করি না, বিল্ডিং বা প্রাকৃতিক সিনারির কাজ করি, লেখা বা লোগো এগুলোর কাজ করি। ইসলামে প্রাণী বা জীবজন্তুর ছবির কাজ নিষেধ থাকার কারণে আমরা এই কাজগুলো করি না। এই ধরনের লেখা, লোগো, বিল্ডিংয়ের ছবি অথবা প্রাকৃতিক সিনারির কাজ ইনশাল্লাহ সব ধরনের কাজ করে দিতে পারবো আমরা। আপনাদের যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে মোবাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথে, অথবা সরাসরি যদি আমাদের ফ্যাক্টরিতে আসতে চান তাহলে আমার কাছ থেকে অ্যাড্রেস নিয়ে, নিচে অ্যাড্রেস লেখা আছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে অ্যাড্রেস নিয়ে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আর প্রিন্টের ক্ষেত্রে মিনিমাম মিনিমাম পঞ্চাশ পিস, মিনিমাম পঞ্চাশ পিস, পঞ্চাশ পিসের নিচে হলে আপনাদের কষ্টে আসবে না।
তাই আমাদের যারাই ভাই প্রিন্ট করাবেন তারা এইটা মাথায় রাখবেন যে মিনিমাম পঞ্চাশ পিস। আপনাদের যাদের প্রয়োজন এরকম হোটেল, রেস্টুরেন্ট, এটা একটা সরকারি অফিসের কাজ, ওনারা কক্সবাজার ভ্রমণের জন্য আমাদের এখান থেকে প্রিন্ট করিয়ে নিয়েছে। এরকম কালো মগে ম্যাট গোল্ডেন দিয়ে কাজ করাতে পারেন। এটা এক ভাই করিয়ে নিয়ে গেছে। কালো মগের ভিতরে সাদা, সবুজ, লাল এই কালারগুলো সুন্দর ফুটে। আমার অন্য অন্য ভিডিওতে হয়তো আছে, এগুলো দেখে নিতে পারবেন। আপনারা যারা প্রিন্ট করাবেন ইনশাল্লাহ অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অনেক ভাই যোগাযোগ করেন, ফোন দেন, কিন্তু অনেকে সাবস্ক্রাইব করেন না, কিন্তু আমি আর বলি না যে সাবস্ক্রাইব করে দেন। যখন ভিডিওটা দেখবেন তখনই সাবস্ক্রাইব করে দিবেন। এরকম অসংখ্য ভিডিও বা ছবি তোলা আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় না। এটা দেশ পাওয়ারের ব্যাটারির একটা কাজ, ওনারা ছয় সাত মাস অন্তর অন্তরই আমাদের এখান থেকে প্রিন্ট করিয়ে নেন। ওনারা প্রায় আজকে সাত আট বছর যাবৎ আমাদের এখান থেকে প্রিন্ট করান। এটা একটা ভিআইপি মগ। এই মগগুলো সবচাইতে দামি মগ, সাইন পুকুরের ভন চায়না, যদিও সাইজে ছোট, কিন্তু এগুলো সবচাইতে দামি মগ। শুভেচ্ছা স্মারক। এটা প্যানিস্টেন, প্যানিস্টেনে এরকম সরকারি মনোগ্রাম দিয়ে এক পাশে, তিন পাশে এরকম তিনটা লোগো দেওয়া যায় প্যানিস্টেনগুলোতে। আপনারা যারা প্রিন্ট করাবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
এই প্যান স্ট্যান্ডগুলোতে তিন সাইডে লোগো দেওয়া যায়, আবার এক সাইডেও অনেকে করে আনে, কিন্তু তিন সাইডে দিলে সুন্দর দেখা যায়। অবশ্যই তিন সাইডের নিলে তিন সাইডের রেট আসবে, এক সাইডে নিলে এক সাইডের রেট আসবে। এটা ব্র্যাক ব্যাংকের একটা লোগো, এজেন্ট ব্যাংক, এক ভাই করায় নিছে, Dimla agent, BRAC bank agent banking. এই মগটা খুব সুন্দর। এই মগ যার যে মগটা পছন্দ তারা চেষ্টা করবেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাকে দেওয়ার জন্য, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আর আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে ছবি পাঠাতে পারেন বা নক দিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।